আজকে তৈরি করছি আমি আম আর বেগুনের একটা রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে আর তৈরি করা খুবই সহজ, মাত্র 10 মিনিটেই হয়ে যায়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এজন্য এখানে নিয়েছি আমি দুটো বেগুন। তো বেগুনের প্রথমেই বোটাটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর বেগুনগুলো মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। তো বেগুনগুলো আমি একটু চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো সমস্ত বেগুনগুলো আমি একই শেপে কেটে নিলাম। এরপর বেগুনগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে প্রথমে অ্যাড করে দিতে হবে সামান্য একটুখানি লবণ, আর এখানে দিয়ে দিব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। সব কিছু দিয়ে খুব ভালো করে বেগুনটা একটু মেখে নিতে হবে। খুব ভালো করে সমস্ত বেগুনগুলো আমি মেখে নিলাম। এরপর একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তো প্রথমে এখানে দিয়ে দিলাম কয়েক টুকরো আম। আমি আমগুলো এরকম কাঁচা নিয়েছি। আর এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো সর্ষে। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ সর্ষেও দিতে পারেন, তবে কালো সর্ষে দিলে ঝাঁঝটা একটু ভালো, খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ আর একটুখানি লবণ দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব একসঙ্গে। প্যানে কিছুটা তেল গরম করতে দিলাম। গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিতে হবে। তো হাই হিটে বেগুনগুলো আমি প্রায় 3-4 মিনিটের মতো এইভাবে ভেজে নেব। তো বেগুনগুলো এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিলাম। কালারটা যখন ঠিক এইরকম ব্রাউন হয়ে আসবে তখন বেগুনগুলো উঠিয়ে নিতে হবে। তো বেগুনগুলো আমি উঠিয়ে নিলাম। বেগুনগুলো কিন্তু ঠিক এইরকমভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর বেগুন ভাজা তেলের মধ্যে এখানে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি আম, সর্ষে আর কাঁচামরিচের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা মিনিট দুয়ের মতো ঠিক এরকম তেলের উপর নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে এখানে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ দিলাম, মরিচটা আপনাদের টেস্ট মতো দেবেন। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে জল। 1 কাপের মতো দিলাম জল। এরপর গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটা ফুটিয়ে নিতে হবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো 5 মিনিট পর এখানে দিয়ে দিব একটুখানি চিনি। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে আমটা দিয়েছি, তা আম দেওয়ার জন্য অনেকটাই টক হবে, তো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অবশ্যই কিন্তু এখানে চিনি দিতে হবে।
এরপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসটা বন্ধ করে দিলাম। একদম রেডি আমার এই আম বেগুনের একটা রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি এমনকি পরোটার সাথেও ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে আর অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।